বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা, আত্মত্যাগ আর শৌর্যের এক অনন্য প্রতীক। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান, প্রতিটি ক্রান্তিলগ্নে এই বাহিনী দাঁড়িয়েছে জনগণের পাশে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, একটি স্বার্থান্বেষী মহল বারবার আমাদের এই গর্বের প্রতিষ্ঠানকে হেয় করতে নানা অপপ্রচারে লিপ্ত হয়। পিলখানা ট্র্যাজেডির সেই বীভৎস ষড়যন্ত্র ছিল এরই এক কালো অধ্যায়। অতি সম্প্রতি ঢাকা সতেরো আসনের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সেনানিবাসের গেটে দায়িত্বরত সেনা সদস্যদের সাথে তিনি অত্যন্ত অশোভনীয় ও অসৌজন্যমূলক আচরণ করছেন। একজন শিক্ষিত ব্যক্তি এবং হবু আইন প্রণেতার কাছ থেকে এমন উদ্ধত আচরণ কোনোভাবেই প্রত্যাশিত নয়। রাজনীতিকে যখন জাতীয় প্রতিষ্ঠানের সাথে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়, তখন তা কেবল সেই প্রতিষ্ঠানের জন্য নয়, বরং গোটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। সেনাবাহিনীর পেশাদারিত্ব ও নিরপেক্ষ ভূমিকা দেশকে যে কোনো অস্থিতিশীলতা থেকে রক্ষা করতে পারে। জুলাই অভ্যুত্থানের পর জাতির এই কঠিন সময়ে তারা নিষ্ঠার সাথে আইন শৃঙ্খলা রক্ষা করে চলেছে। তারা ষড়যন্ত্রের মুখে মাথা নত না করে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে সহায়ক করতে সহায়ক ভূমিকা পালন করছে। মনে রাখতে হবে, সেনাবাহিনী বা পুলিশ বাহিনীকে বিশেষ কোনো দলের তকমা লাগিয়ে দেওয়া কিংবা তাদের হেয় করা পর্দার আড়ালের ষড়যন্ত্রকারীদের জন্যই পানি ঘোলা করার সুযোগ তৈরি করে দেয়। আগামী বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে বানচাল করতে দেশি বিদেশি নানা চক্র এখনও সক্রিয়। তবে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান বরাবরই সব ষড়যন্ত্র মোকাবেলা করে যথাসময়ে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এই মাহেন্দ্রক্ষণে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে নিবিড় সমন্বয় অত্যন্ত জরুরি। ব্যক্তিগত আক্রমণ বা প্রতিষ্ঠানের মর্যাদা নষ্ট করা কোনো সুস্থ রাজনীতির অংশ হতে পারে না। দেশ আমাদের, সেনাবাহিনীও আমাদের। রাজনৈতিক দলাদলি বা ভোটের লড়াই যেন এই প্রতিষ্ঠানের প্রতি সাধারণ মানুষের আস্থায় চিড় ধরাতে না পারে। যারা সেনাবাহিনীর মর্যাদাহানিকর বক্তব্য দেবেন, সচেতন জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। আসুন জাতীয় প্রতিষ্ঠানগুলোকে বিতর্কের ঊর্ধ্বে রাখি এবং গণতান্ত্রিক অগ্রযাত্রায় ঐক্যবদ্ধ হই।